নির্বচন নির্বাচ আষ্টে দেশে নির্বাচন জেগে ওঠো জনগ ইঞ্জিনিয়ার এলা মূল বা সজ্জগ আপন জন দেশে নির্বাচন জেগে ওঠো জনগ ইঞ্জিনিয়ার এলা মূল বা আপন জন পথ্তলা ধামর হাটে আছেন তিনি একজন পথ্নিতলা ধামর হাটে আছেন তিনি একজন দেশগুলতে দাড়ি পাল্লায় বর্টা প্রয়োজন ভর্টা প্রয়োজন ভালো কাজের সহযগি বেছে না ভালোজন ভালো কাজের সহযোগী বেছে নাও ভালোজন জামায়

শিক্ষিত আল্লাহভিরু আল্লাহ ভীরু দায়িত্ববান কোনজনিত আল্লাহ ভিরু দায়িত্ববান কোনজন ভালো মন জামাতে ইসলামের ভালো জামাতে ইসলামের ভালো পথে চলা সেইজন আসছে দেশে নির্বাচন জেগে ওঠো জনগণ ভঞজিনিয়ারে নামুল ভাইসত যোগ গ আপঞ্জন নামল ভাইসত যোগ গ আপঞ্জ তোলা ধামর হাটে আছেন তিনি একজন সংসতে ইসলামিয়ে কথা বলবে কঞ্জন। সসদে সলামিয়ে কথা বলবে কঞ্জন। দিনের পথে চলেছে নাল্লা ভিরু কার মন ছিলে নাচেন থাকবেন ছিলে নাচেন থাকবেন গরিব দুঃখীর আপনজন আসছে দেশে নির্বাচন জেগে ওঠো জনগণ ইঞ্জিনিয়ার নামুল ভাই সচ্যোগ্য আপনজন আসছে দেশে নির্বাচন জেগে ওঠো জনগণ ইঞ্জিনিয়ার ইজিনিয়ার এনামুলা ধামর হাটে আছেন তিনি একজন দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা দেয়া প্রয়োজন ইঞ্জিনিয়ার এনামুল ভাষৎ যোগ্য আপন দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা প্রয়োজন